দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুই চোখ আমার নদী হইল, দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। ষোলো আনা মনে সপিলাম তবু দুঃখ দাও, আরে বন্ধু তবু দুঃখ দাও। ষোলো আনা মনে সপিলাম তবু দুঃখ দাও, আরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দিয়া গাথা মালা, আমার দিয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখে দুঃখে জনম গেল ভাষাই দুঃখের নাও, আরে বন্ধু ভাষাই দুঃখের নাও। দুঃখে দুঃখে জনম গেল ভাষাই দুঃখের নাও, আরে বন্ধু ভাষাই দুঃখের নাও। আমার বুকে আঘাত দিয়া, আমার বুকে আঘাত দিয়া, সুখের বৈঠা বাউরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। আমার আশার বাসর সজ্জাই কারে বুকে হেলো, আরে বন্ধু কারে বুকে হেলো, আমার আশার বাসর সজ্জাই কারে বুকে হেলো, আরে বন্ধু কারে বুকে হেলো। আলিয়ার দুঃখের দরদি, আলিয়ার দুঃখের দরদি, কোন বনে লুকাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুই চোখ আমার নদী হইল, দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
ধন্যবাদ সবাইকে গানটি শোনার জন্যে। এরকম সুন্দর সুন্দর গান শুনতে চাইলে আপনারা যুক্ত থাকবেন এমডি আওলাদ হোসেন আইডিতে। এছাড়াও যুক্ত থাকবেন আমার আইডিতে, আপনারা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর গান শুনতে পারবেন। আর গানটি শুনে যাদের ভালো লাগে নাই কমেন্ট করে জানাবেন, যাদের ভালো লেগেছে তারাও জানাবেন। আর যাদের ভালো লাগে নাই প্রয়োজনে বিকাশ নাম্বার দেবেন, আমি এমবির টাকাটা অবশ্যই ফেরত দেওয়ার চেষ্টা করব। তবে আমি মন থেকে আমার চাচাকে ধন্যবাদ জানাই এরকম সুন্দর গান শোনানোর জন্যে। আপনাদের ভালো লাগুক আর না লাগুক, গানটা কিন্তু আমার হৃদয় হৃদয় হয়ে গেছে। সত্যি কথা বলছি, গানটা আমার খুবই ভালো লেগেছে। চাচা একটা মিউজিক দিয়ে গান দিয়েছিল, অতটা ভালো লাগে নাই। খালি গলায় যে এত সুন্দর গান করতে পারে, আমার চাচার এই গানটি না শুনলে আমি বুঝতেই পারতাম না। ধন্যবাদ চাচাকে, আর আপনাদের সকলকেই ধন্যবাদ আবারও গান শোনার জন্যে। চাচা কিছু বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার ভাতিজা নাসিরউদ্দিনকে অনেক অনেক ধন্যবাদ, সে আমারও অনেক প্রশংসা করেছে। তো আরও ভালো ভালো গান উপহার দিব আপনাদের উৎসাহ পেলে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।